গভীর রাতে বেরিয়ে পড়লাম হোয়াইট পিজন কে নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমি গভীর রাতে আমার কাঁধে করে হোয়াইট পিজনকে নিয়ে বেড়াতে বেরোলাম। যদিও বেশি দূরে যাইনি, চিন্তা করলাম একটু নিচে থেকে হেঁটে আসি। মেন রোডে আসলাম, একটু ঘোরাঘুরি করে হাঁটাহাঁটি করে আবার বাড়িতে চলে আসলাম। এটা হচ্ছে আমার পরবর্তী শিকারি করা পিজন। প্রথমটি ছিল সিজন, আপনারা অবশ্যই তাকে চিনেন সেই পিজনকে। তাই আপনাদেরকে বলতে চাই, আপনারা আমাদের জন্য দোয়া করবেন।